আমরা এবার একটু শিক্ষা অফিসার মহোদয় আপনার কাছে যেতে চাচ্ছিলাম।
জি
আমাদের যে যে শিক্ষা যে মূল্যায়ন, শিক্ষার্থীদের মূল্যায়ন, এক্ষেত্রে শিক্ষক তো প্রশিক্ষণ হয়ে থাকে, তারপরে হচ্ছে আপনারা মনিটরিংও করে থাকেন এবং শিক্ষার্থীদের মূল্যায়ন যে ব্যবস্থা সেটিও হয়।
জি
তো এক্ষেত্রে কোনো পরিবর্তন আনছেন কিনা আপনারা, মানে প্রশিক্ষণের ক্ষেত্রে বা মনিটরিংয়ের ক্ষেত্রে?
ধন্যবাদ আপনাকে। প্রথমেই এক আরও একটি নতুন পরিবর্তনের দিকে আমরা যাচ্ছি শিক্ষক নিয়োগের ক্ষেত্রে, যেটি সরকার ইতিমধ্যে পাইলটিং করবে বলে সিদ্ধান্ত নিয়েছে।
জি।
সেটি হচ্ছে যে আমরা দেখি যে বর্তমান সময়ে যারা প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক হিসেবে নিয়োগ পাচ্ছেন তারা খুবই মানে হাইলি এডুকেটেড, খুবই যোগ্যতা সম্পন্ন।
হুম। হুম।
তো যে কারণে দেখা যাচ্ছে যে চাকরির যে বাজার, সে বাজারে টিকে থাকার জন্য তারা আসলে প্রাথমিকের শিক্ষক হতে চান না, বাট একটি চাকরি দরকার, যে কারণে তারা প্রাথমিক শিক্ষক হিসেবে যোগদান করছেন।
জি।
কিন্তু এরপরেই তার মূল টার্গেটটা থাকছে যে আমি কবে আর একটি বেটার জবে যেতে পারি।
বেটার জবে যাবো, জি।
তো এই জায়গায় থেকে সরকার চিন্তা করছে যে আমরা আসলে ভালো শিক্ষক যিনি মূলত শিক্ষকতা পেশাতেই আসতে চান, এরকমের শিক্ষক নিয়োগ দেওয়ার পরিকল্পনা থেকেই বারোটি পিটিআইতে দুই হাজার ছাব্বিশ সাল থেকে নতুন একটি ডিপ্লোমা কোর্স চালু করতে যাচ্ছেন, যেটা হবে মানে শিক্ষক হওয়ার পূর্বেই ডিপ্লোমাটা কমপ্লিট করতে হবে, দেন তারা হচ্ছে চাকরির জন্য আবেদন করতে পারবে।
হুম।
তো আমি বিষয়টি আমার কাছে খুবই ভালো লেগেছে যে যারা মানে মানে সিদ্ধান্ত নিয়ে রেখেছে যে আমি শিক্ষকতা পেশায় যেতে চাই, তাহলে তাদেরকে সরকার আগেই শিক্ষকতা পেশার কলা কৌশল এবং তার যে জব স্যাটিসফ্যাকশন সেটা যেন শিক্ষকতা পেশাতেই নিশ্চিত হয়, সেই টার্গেট থেকে এই উদ্যোগটি নিয়েছেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। জি।
তো আমি আশাবাদী যে এটা একটা ভালো ফল দেবে। পাশাপাশি জি পাশাপাশি আমাদের মূল্যায়নের ক্ষেত্রে আমরা জানি যে এই শিখন ঘাটতির ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আমরা শিক্ষার্থীদের সাবলীল পঠন না থাকার কারণে দেখা যাচ্ছে যে আন্ডারস্ট্যান্ডিংটা আসছে না।
অবশ্যই খুবই ভালো একটা উদ্যোগ। জি।
অর্থাৎ একটি শব্দ বা একটি বাক্যের পাঠোদ্ধার করতেই শিক্ষার্থীর বেশি সময় যাচ্ছে।
হুম হুম।
তো যে কারণে উচ্চারণ বা সঠিকভাবে পড়তে পারা, যুক্ত বর্ণ ভেঙে ভেঙে বলতে পারা, এই জায়গাতেই তার বেশি সময় ব্যয় হওয়ার কারণে সে বুঝতে পারছে না যে আসলে সে কি পড়ছে।
জি জি।
এই জায়গাটিতে সরকার আমাদেরকে গুরুত্ব দিতে বলেছেন। আমরাও শিক্ষক বৃন্দ যারা আছেন তাদেরকে এই বিষয়ে নির্দেশনা দিয়েছি যে যাতে শিক্ষার্থী পড়ে বুঝতে পারে যে আমি কি বিষয়টা পড়ছি।
জি।
তো এই এই মূল্যায়নের ক্ষেত্রে এই বিষয়গুলো আসছে। আমি যে বিষয়ের কথাটি শুরুতেই বলেছি যে জুলাই মাস থেকে আমাদের এই কার্যক্রমগুলোই মূলত চলছে যে সাবলীল পাঠক তৈরি। তো সাবলীল পাঠকের ক্ষেত্রে সে যেন বুঝতে পারে, তো যখনই তার পড়ার বিষয়টা সে বুঝতে পারবে তখন কিন্তু এই শিখন ঘাটতি অটোমেটিক্যালি কমে আসবে।
হুম হুম জি, কমে আসবে। জি, আমরা একটু জানতে চাই, আমার আপা একটু বলছিলেন যে কিছু সময় যে ওনার স্কুলটা হচ্ছে প্রত্যন্ত এলাকায়, এবং এরকম gaibandha যেহেতু চর এলাকা, চর বেষ্টিত রয়েছে, সেই চরেও তো অনেক স্কুল রয়েছে।
জি ধন্যবাদ। জি জি
তা উনি শহরের স্কুলগুলোকে একটু ভালো বলছিলেন, ওই গ্রামের যেটি প্রত্যন্ত সেদিক থেকে একটু তাদের তো একটু ইয়ে আছেই। তো এই যাতে করে মানের দিক থেকে সকল বিদ্যালয় যাতে একই ধরনের মানে হয়, সেদিক থেকে আপনাদের কোনো কার্যক্রম আছে কিনা?
জি ধন্যবাদ। আমরা জানি যে বিশেষ করে হঠাৎ করে কোনো একটা অঞ্চলে একটা স্কুল দেখা যাচ্ছে যে খুবই সুনামের সাথে দায়িত্ব পালন করছে, মানে খুব দ্রুত গতিতে তার স্টুডেন্ট সংখ্যা বাড়ছে।
জি জি, বাড়ছে, হ্যাঁ।
তো এই রকম ক্ষেত্রে যেটা আমার পর্যবেক্ষণ সেটা হচ্ছে যে যেমন আমরা বলতে পারি কলেজিয়েট মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেখানে আট শতাধিক শিক্ষার্থী, তো এটা কিন্তু একটা ব্যতিক্রম।
হুম, জি জি,
তো এই ক্ষেত্রে ক্রেডিটটা আমি বলবো যে দুইটা জায়গায় যাবে। একটা হচ্ছে যে ওই বিদ্যালয়ে যারা কর্মরত শিক্ষক আছেন তাদের ইফোর্টটা বেশি, পাশাপাশি স্থানীয় যে কমিউনিটি আছে সেখানকার যারা গার্ডিয়ান আছে তারা কনভিন্সড যে কোনোভাবেই হোক যে এই জায়গায় গেলে আমার সন্তান অনেক বেটার করবে।
হুম, বেশি, জি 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 জি, কিছু করতে পারবে, হ্যাঁ।
তো এই এই জন্য দেখা যাচ্ছে যে কিছু কিছু বিদ্যালয় অনেক বেশি প্রোগ্রেস করে। আর দ্বিতীয় যে বিষয়টি আপনি বলেছেন যে এমনি নর্মালি অঞ্চল ভেদে, অর্থাৎ চরাঞ্চলের বিদ্যালয় বেশি পিছিয়ে পড়া, শহরাঞ্চলের বিদ্যালয় একটু মানের দিক থেকে এগিয়ে, তো এই বিষয়টিতেই মূলত সরকার পদক্ষেপ নিচ্ছে যে শহরের বিদ্যালয়গুলোর যে সুযোগ সুবিধা
জি জি, গ্রামেরগুলো, হ্যাঁ, একটু মানের দিক থেকে এগিয়ে, হুম,
এবং প্রত্যন্ত অঞ্চলের যে বিদ্যালয়ের সুযোগ সুবিধা সেটা মোটামুটি কাছাকাছি নিয়ে আসার জন্য চেষ্টা করা হচ্ছে।
একই মোট,
এবং হচ্ছে আমাদের পক্ষ থেকে দুর্গম যে বিদ্যালয়গুলো আছে সেখানে যেন শিক্ষক থাকে, বিশেষ করে চর অঞ্চলে আপনি দেখবেন যে আমাদের এখানে সদর উপজেলায় মোল্লাচর এবং কামারজানিতে পাঁচটি বিদ্যালয় রয়েছে যেগুলো চরের মধ্যে, আর মোল্লাচর ইউনিয়নে দশটি বিদ্যালয় রয়েছে।
হুম, জি জি, হুম
তো এখানে কিন্তু শিক্ষক সংখ্যা খুবই কম, যেখানে হচ্ছে মানে পাঁচজন কমপক্ষে শিক্ষক থাকার কথা, দুইজন তিনজন এর বেশি কোনো বিদ্যালয়ে শিক্ষক নেই।
হুম, নেই,
তাহলে স্বাভাবিকভাবেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমার ওই বিদ্যালয়গুলো পিছিয়ে পড়ছে। তো এখানে দেখা যাচ্ছে যে এখন বদলি চালু হয়েছে অনলাইনে, তো সেখানে আসলে আমাদের কিছু করণীয় থাকে না, একজন শিক্ষক কতই আর চরে থাকবে।
হুম হুম হুম
তো দেখা যাচ্ছে যে উনি অনলাইনে আবেদন করে বদলি হয়ে আসছে, ওই বিদ্যালয়গুলোতে শিক্ষক সংকট দেখা দিচ্ছে।
হুম, জি জি,
তো এই কারণে মূলত চরাঞ্চলের বিদ্যালয়গুলো পিছিয়ে পড়ছে। তো এটার জন্য আমাদের প্রস্তাবনা আগের জেলা প্রশাসক মহোদয়ের মাধ্যমেও গিয়েছে যে চর অঞ্চলের শিক্ষা প্রতিষ্ঠান এবং শিক্ষকদের জন্য বিশেষ কোনো সুযোগ সুবিধা বা হচ্ছে তাদের আবাসিকভাবে থাকা যায় কিনা বা থাকার সুযোগ করে দেওয়া যায় কিনা, এই ধরনের অনেকগুলো প্রস্তাবনা রয়েছে। তো যার ফলে মূলত এই পিছিয়ে পড়া অর্থাৎ দুটি বিদ্যালয়ের মধ্যে ব্যবধান যেন খুব বেশি না হয়, মোটামুটি আঠারো বিশ এরকম যেন হয়, তো সেজন্য এই পদক্ষেপগুলো আছে আর কি।
না গ্রহণ করা হচ্ছে। তো চরের মধ্যে আসলে শিক্ষক পাওয়াটা খুব একটি কঠিন, যার কারণে অন্য জায়গা থেকে শিক্ষক নিয়ে সেখানে দেয়া হচ্ছে, কিন্তু আসলে চরের মধ্যে থাকা তো কষ্টকর, এই জন্য।
ধন্যবাদ। জি, কষ্টকর।
তো যাই হোক, আমরা আপনার কাছে আরেকটু বিষয় জানতে চাই, সেটি হচ্ছে যে আমরা গবেষণা যেটি আছে সেই গবেষণা থেকে আমরা যে তথ্য পেয়েছি সেখানে আছে যে শিক্ষার্থীদের উপস্থিতি থাকলেও অনেক ক্ষেত্রে যে শিখন ঘাটতিটা, এটা কিন্তু একটু কিছু ক্ষেত্রে থেকে যাচ্ছে, শেখার যে একটা মান এটা একটু বাড়ছে, বাড়ছে না আর কি, এটা সারা বিশ্বে যেহেতু হচ্ছে।
জি
তো এটার পেছনে কিছু কারণ তো থাকে, আপনি এটার কারণটা যদি একটু বলেন, কি কি মনে হয় যে কারণগুলো?
জি ধন্যবাদ, সুন্দর প্রশ্ন। আমরা একটি বিষয় এখানে বলতে পারি, সেটাই হচ্ছে যে আমাদের একটা বদ্ধমূল ধারণা আছে যে মানে শিক্ষায় বৈচিত্র্য, এই কনসেপ্টটা এখনও তেমনভাবে সবার কাছে পৌঁছেনি।
হুম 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 জি
তো এই কনসেপ্টটা হচ্ছে এরকম যে আমার শ্রেণীকক্ষে যদি তিরিশ জন শিক্ষার্থী থাকে তো তাদের ডিমান্ডটা সেম হবে না।
হুম হুম
কেউ শুনে ভালো শেখে, কেউ দেখে শিখে, কারো আঁকতে পছন্দ, কারো গাইতে পছন্দ।
জি হুম
তো আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে শিক্ষার্থীর প্রত্যেক শিক্ষার্থীর আলাদা আলাদা শিখন চাহিদাগুলো চিহ্নিত করতে হবে।
জি জি
তখন ওই অনুযায়ী যদি আমি তাকে ট্রিটমেন্ট দিতে পারি তাহলে ওই শিক্ষার্থীর কিন্তু আর শিখন ঘাটতি থাকবে না।
হুম
তো আমার শ্রেণী পাঠদান পদ্ধতিটা যদি একই রকম হয় তাহলে কিছু সংখ্যক শিক্ষার্থীর জন্য সেটা উপযোগী, কিন্তু যাদের ভিন্ন ধরনের শিখন চাহিদা রয়েছে, ভিন্নভাবে যারা শিখতে চায়, তো তাদের জন্য এই কৌশলটা ফলপ্রসূ নাও হতে পারে।
হুম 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 জি
তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিদ্যালয়ে উপস্থিত থাকার পরেও দেখা যাচ্ছে যে সেই শিক্ষার্থী পিছিয়ে পড়তে পারে। পাশাপাশি আরও কিছু কারণ থাকতে পারে, সেটি হচ্ছে যে আমাদের পারিবারিক কলহ, সামাজিক অশান্তি এবং হচ্ছে বিদ্যালয় এবং বাড়ির যাতায়াতের পথে শিক্ষার্থীর বিভিন্ন ধরনের ডিস্টারবেন্স হতে পারে, যার কারণে শিক্ষার্থী ফিজিক্যালি শ্রেণীকক্ষে উপস্থিত থাকলেও দেখা যাচ্ছে মেন্টালি তার সে শ্রেণীকক্ষে নাই।
হুম হুম জি জি নাই,
তো এই বিষয়গুলো কিন্তু শ্রেণীকক্ষে উপস্থিত থাকার পরেও তার শিখন ঘাটতি থাকার পিছনে অন্যতম কারণ।
এগুলো অনেক বাধা এগুলো আর কি।
জি।
তো যাই হোক, আমরা এবারে একটু প্রধান শিক্ষক মহোদয় আপনার কাছে চাচ্ছি, আপনি একটু প্রযুক্তির কথা বলছিলেন কিছুক্ষণ আগে, মানে ডিজিটাল কন্টেন্ট, এই যে প্রযুক্তি এখন ব্যবহার হচ্ছে এবং ডিজিটাল কন্টেন্টও ব্যবহার হচ্ছে, এর ক্ষেত্রে কি শিক্ষার মান উন্নয়ন হচ্ছে কিনা আপনি কি মনে করছেন?
না, তা তো হচ্ছেই।
হুম
আসলে ডিজিটাল কন্টেন্ট বাচ্চাদেরকে একটু আকৃষ্ট করে।
শিক্ষার্থীরা সহজেই শিখতেও পারে। তবে আমার কাছে যেটা এখন প্রতিবন্ধকতা মনে হয় যে ডিজিটাল কন্টেন্ট ব্যবহারের কিন্তু উপযুক্ত একটা শ্রেণীকক্ষ লাগে।
অবশ্যই।
এখন আবার এমনও হয় যে যেমন আমাদের স্যার বললেন যে অন্তত প্রতিটি বিদ্যালয়ে একটি দুটি করে হয়তো ডিজিটাল কন্টেন্ট বা প্রজেক্টর রয়েছে, কিন্তু সেগুলো কিন্তু সাফিসিয়েন্ট নয়, পর্যাপ্ত নয়।
হুম।
এখন একটা ক্লাসে যখন কন্টেন্ট ইউজ করে ক্লাস নেওয়া হবে তখন কিন্তু পাশের ক্লাস অটোমেটিক একটু ডিস্টার্ব ফিল করবে।
জি।
তো সেইটাও একটা কারণ। তা আমরা আশা করি এটা হয়ে যাবে, শুরু যখন হয়েছে প্রত্যেকটি ক্লাসেই।
মানে আমরা এই প্রযুক্তি ব্যবহার করলে উন্নয়ন হবে, এটা আপনি মনে করছেন?
হ্যাঁ, উন্নয়ন তো হবেই, এটা অবশ্যই হবে।
অবশ্যই। হুম। হুম।
তবে এটার পাশাপাশি আমাদেরকে প্রযুক্তি ব্যবহারের জন্য দক্ষ শিক্ষকেরও প্রয়োজন।
জি।
স্যার যেমন একটি কথা বলছিলেন ঘাটতির ব্যাপারে, আমি স্যারের সঙ্গে একটু অ্যাড করে বলতে চাই যে শিক্ষার্থীদের চাহিদা অনুযায়ী শিখন কৌশলগুলো সেখানে প্রয়োগ করতে হবে, নিঃসন্দেহে ঠিক।
হুম, হুম।
সেই সঙ্গে শিক্ষার্থী শিক্ষক অনুপাতে শিক্ষার্থী, এটিও কিন্তু দেখতে হবে।
হুম।
আমরা দেখি অনেক সময় যে অনেক শ্রেণীকক্ষে আশি থেকে নব্বই জন কিংবা ষাট থেকে সত্তর জন শিক্ষার্থী সেখানে থাকে, সেখানে একজন শিক্ষকের পক্ষে ওই শ্রেণীকক্ষকে আয়ত্তে আনা কিংবা ওই সে পাঠ পরিচালনা করা অত্যন্ত কঠিন হয়ে যায়।
কঠিন হয়ে যায় আর কি। জি। হুম।
তো এই বিষয়গুলো যখন সমাধান হবে, একটা বিদ্যালয়ের অবকাঠামো থেকে শ্রেণীকক্ষ এবং শিক্ষক শিক্ষার্থীর অনুপাতটা যখন আসবে, তখন আসলে প্রাথমিক বিদ্যালয়ের অবস্থা এমনটা থাকবে না, এইটা আমার আশা।
থাকবে না। আচ্ছা, আমরা আরেকটি বিষয় জানতে চাই যে শিক্ষার মান উন্নয়নের যে শিক্ষকদের যে প্রশিক্ষণের বিষয়টা, এবং স্যার বললেন কিছুক্ষণ আগে যে এখন শিক্ষক হতে গেলে আগেই তাকে একটা কোর্স করতে হবে, তো শিক্ষক প্রশিক্ষণ কতটুকু কাজে লাগে আপনার কি মনে হয়, দরকার কিনা প্রশিক্ষণটা?
প্রশিক্ষণ তো অবশ্যই শতভাগ দরকার, কারণ একজন শিক্ষকের দক্ষতা বৃদ্ধিতে প্রশিক্ষণের বিকল্প নেই।
হুম।
আর স্যার যেমন বললেন যে একটি উদ্যোগ নেওয়া হয়েছে, আসলে আমরা ছোটোবেলায় দেখেছিলাম যে এরকম একটা উদ্যোগ ছিল, অনেকে পড়াশোনা কমপ্লিট করে কিংবা এসএসসি পাশ করেই ওই পিটিআইতে একটা ট্রেনিং নিয়ে প্রাইমারিতে আবেদন করতো, তো সেটি আবার ফিরে এসেছে।
হুম।
এটি খুব ভালো একটি দিক, এটি হলে ভালো হবে। অন্তত প্রাথমিক বিদ্যালয়ে শুরু থেকেই কিছু তৈরি শিক্ষক পাবে, যাদেরকে আবার পরবর্তীতে নতুন করে প্রশিক্ষণ, মানে খুব তড়িঘড়ি করে প্রশিক্ষণ দেওয়ার কোনো প্রয়োজন হবে না।
হুম, হুম।
এটি কিন্তু আমাদের জন্য একটি ভালো দিক। আর প্রশিক্ষণ, যে কোনো বিষয়ে প্রশিক্ষণ একটা মানুষকে দক্ষ করে তোলে। আমাদের যেমন আইসিটির কথা বলছি, আমরা আইসিটি শিক্ষকের আমাদের প্রাথমিক বিদ্যালয়ে দারুণ অভাব রয়েছে এখন, আর সেই আইসিটি আমাদেরকে ব্যবহার করতে হচ্ছে।
হুম, হুম।
তা আমরা যতটুকু ব্যবহার করছি এটি আমরা মনে করি পর্যাপ্ত নয়। দক্ষ আইসিটি শিক্ষক কিংবা প্রতিটি শিক্ষককে আইসিটিতে দক্ষ করার জন্য প্রশিক্ষণ প্রয়োজন। সেই সঙ্গে বিষয়ভিত্তিক প্রশিক্ষণ হলে শিক্ষকরা আরও দক্ষ হবে, তাদের যতটুকু শ্রেণীকক্ষে পাঠ পরিচালনা করে তাদের পাঠ পরিচালনা অত্যন্ত সহজ হবে।
মানে শেখার দরকার, সব কিছু সেটা হয়ে যাবে। জি জি, ধন্যবাদ আপা আপনাকে।
এটা এটা আসলে বলার অপেক্ষা রাখে না।
আমরা এবার একটু অভিভাবক মহোদয় আপনার কাছে যেতে চাই।
জি
আমরা আপনি যেহেতু আপনি গ্রামেই বসবাস করেন, তা আপনি গ্রামের একটু দিক থেকে বলবেন যে অনেক শিশু আছে স্কুলে যেতে চায় না, এটার কারণ আপনার কাছে কি মনে হয়, আপনি কি দেখেন?
জি জি জি
মানে আপনার এলাকায় হয়তো এটা দেখা যায়, প্রায় এলাকায় দেখা যায় আর কি।
ধন্যবাদ। দেখুন, আসলে বিষয়টা হচ্ছে যে আমরা সবসময় শিখন পদ্ধতির কথা বলতেছি।
হুম
শিখন পদ্ধতির উন্নতিকরণ হলেই শুধু হবে না, যে সে সকল শিশু, সে সকল বাচ্চা আসলে আমার শিক্ষক কি শিখাতে চায় আর আমি কি শিখতে চাই, আমার আমি অভিভাবক হিসাবে আমি আমার বাচ্চাকে কি শিখাতে চাই, সে কি শিখতে চায়, আমাদের যতদিন এটা উন্নতি না হয় ততদিন আসলে যে গ্যাপটা আছে শিখন পদ্ধতি, স্টুডেন্ট, প্যারেন্টস, আসলে এই জটিলতা কিছুটা থেকে যাবে বলে আমার কাছে মনে হয়।
হুম
শুধু শিখন পদ্ধতির উন্নতি হলে হবে না, একজন অভিভাবক আমার শিশু যা শিখতে চায় আমি কিন্তু তা শেখাচ্ছি না।
হুম
আমি চাচ্ছি ও ডাক্তার ইঞ্জিনিয়ার হোক, কিন্তু সে তো সেটা করতে চায় না, সে আঁকতে চায়, সে গাইতে চায়।
করতে চাচ্ছে না। জি।
স্যার হয়তো আমার সাথে একমত হবেন হ্যাঁ, যে আমার মেয়ে ছেলে গাইতে চায় কিন্তু ও অন্য কিছু শিখতে চায় না।
জি।
বিষয়টা এখানে একটা বড় বিষয়। আরেকটা হচ্ছে স্যার এবং ম্যাডাম বলতেছিলেন যে আমাদের যে প্রাইমারি, ওনারা ধরে নিচ্ছেন যে প্রাইমারি একটু সমস্যা, আসলে বিষয়টা তেমন না। প্রাইমারি বিদ্যালয়গুলো, শহরে প্রাইমারি বিদ্যালয়ে তো তেমন সমস্যা নাই, তাহলে কি প্রাইমারি সমস্যা?
হুম হুম সমস্যা নেই, তাহলে আমাদের অন্য জায়গাতে অভিভাবক।
সমস্যা তো অন্য জায়গায়, সমস্যাটা আসলে অন্য জায়গায়।
জি,
এখানে বিষয়টা হচ্ছে যে সামগ্রিক উন্নয়নের একটা বড় রাস্তা হচ্ছে, বড় বিষয় হচ্ছে যোগাযোগ ব্যবস্থা।
যোগাযোগ ব্যবস্থা,
স্যার মানে আমার সাথে একমত হবেন, যোগাযোগ ব্যবস্থার যেখানে উন্নয়ন ওখানকার শিখন পদ্ধতি উন্নয়ন, যোগাযোগ ব্যবস্থা যেখানে উন্নয়ন সেখানকার কিন্তু শিক্ষার মান উন্নয়ন।
মানে গ্রামের এই উন্নয়ন।
তো
জি, মানে সেদিক থেকে আমরা বলতে পারি গ্রামে যেহেতু যোগাযোগ অনেক সময় অনেক গ্রামে আছে যোগাযোগ মান উন্নয়ন নয়, এটা একটা বড় বাধা, এ কারণে শিক্ষার্থীরা স্কুলে যেতে কম চায়।
হুম জি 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 আমার কাছে মনে হচ্ছে।
আচ্ছা,
আর স্যার আরেকটা বিষয় বলতেছিলেন, আমাদের আসলে সামগ্রিক বিষয় নিয়ে আরও কিছু প্রবলেম আছে, যেমন টিন এজ, যদিও তেরো থেকে উনিশ, আসলে আমাদের দেশের ওয়েদারের কারণে এটা এগারো বা দশের পর থেকে শুরু হয়ে যায়।
হুম হুম জি জি, শুরু হয়ে যায়। জি।
এখানে একটা বিষয় আছে যে ওই সময় আমার সন্তান কিন্তু ঠিকভাবে আমার কথাও শুনতে চাইবে না, শিক্ষকের কথাও শুনতে চাইবে না।
হুম
তখন কিন্তু তার বন্ধুবান্ধব ওই টিন ওই বয়সের তার দ্বারা অনুপ্রাণিত বেশি হয়।
জি জি,
আমরা ওই সময় যদি হার্ডলি
মানে ওই সময়টা একটু খেয়াল রাখতে হবে আমাদেরকে অভিভাবকদের।
খেয়াল রাখতে হবে যদি আমরা
তা আমরা সেক্ষেত্রে আমরা যদি একটু জানতে চাই বিদ্যালয় এবং অভিভাবক, যেহেতু আপনি সন্তানকে বিদ্যালয়ে পাঠালেন, পাঠানোর পর তো আপনার নিশ্চুপ থাকা উচিত নয়, তো এক্ষেত্রে আমার আপনার কি মনে হয় বিদ্যালয় এবং অভিভাবকের যে সংযোগ, এটা কতটুকু জরুরি?
জি আমাদের দেশের প্যারেন্টস এবং শিখন পদ্ধতি বা শিক্ষকতার সাথে যাতে যারা জড়িত, এখানে আমি অভিভাবক হিসেবে আমার কাছে কেন জানি মনে হয় যে এখানে বড় ধরনের একটা গ্যাপ রয়েছে।
হুম। গ্যাপ আছে,
আমরা শিক্ষা প্রতিষ্ঠানে প্রেরণের পর আর কিন্তু তেমন কোনো খোঁজখবর রাখি না, কি শিখলো, কি শিখাচ্ছে, আসলে কি শিখে আসলো, যেটা শিখে আসলো ওইটা তাকে আমি শেখাচ্ছি কিনা।
রাখি না। হুম। হুম।
যেমন আমি যদি বলি একজন বাচ্চার প্রথম শিক্ষক কিন্তু বাবা মা, বেসিক্যালি মা।
হুম হুম। জি অবশ্যই। হুম।
এখন আমরা দেখি আমার বাচ্চা শিক্ষা প্রতিষ্ঠান থেকে আসে, তার ওজনের অর্ধেক, কোনো কোনো বাচ্চা ওজনের সমপরিমাণ ব্যাগ নিয়ে রাত দশটা পর্যন্ত ঘুরতে আসে।
হুম।
আমাদের দেশে এখন নারী শিক্ষার অনেক যথেষ্ট উন্নয়ন হয়েছে হয়েছে তাহলে কেমন আমার কেন আমার বাচ্চাকে রাত দশটা পর্যন্ত কোচিংয়ে ঘুরে বেড়াইতে হবে? কই আমাদের সময় তো এই ধরনের ছিল না।
সেটাই তো কথা। এখনকার সময় তো এটা একদম।
আমার কাছে আজ অভিভাবক হিসেবে মনে হয় এটা, কেন রাত দশটা পর্যন্ত?
আচ্ছা আচ্ছা।
সেই বাচ্চা বাসায় যাওয়ার পরে ও কি খাবে আর কি পড়বে শরীর নিচ্ছে না, তার তার শরীর সে নিচ্ছে না।
হুম।
আমার কাছে এটা মনে হয় আমরা আসলে শিখন পদ্ধতির কথা যেমন বলি, এখন অভিভাবকদের মধ্যে আমাদের ধারণা আসছে কম পড়া দিচ্ছে,
মানে আমরা একটা চাপিয়ে দিচ্ছে অভিভাবকরা, তো সেক্ষেত্রে আচ্ছা আচ্ছা, বেশি করে দিতে হবে।
কম পড়া দিচ্ছে। যেমন প্রাথমিক শিক্ষার সাথে যেহেতু আমি নই জড়িত, আমি বলেই ফেলি আমাদের একটা বদভ্যাস আছে, প্রাইমারিতে পড়াশোনা ভালোভাবে হয় না, অল্প পড়ায়, কিন্ডার গার্ডেনে খুব বেশি পড়ায়, বড় বড় সিট ধরে দেয়।
হুম। অল্প পড়া।
তা আসলে আমি দেখি যে আমাদের দেশে যে শিখন পদ্ধতিগুলো আছে, এই যে আমার টেক্সট বুকটা যে আছে, আমাদের অধিকাংশ ভালো ভালো স্টুডেন্ট টেক্সট বুক সম্পর্কে জানে না, ও নির্দিষ্ট যে একটা সিট আছে ওটা ভালো জানে।
জি জি,
এগুলো আমাদের বের হয়ে আসতে হবে বলে আমি আশা, যদি আসা যায় তাহলে শিখন পদ্ধতি যেমন উন্নতি হবে, আমাদের বাচ্চাদের উন্নতি হবে এবং দেশ ও জাতি গঠনে আমরা দক্ষ জনশক্তি পাবো বলে আশা করতেছি।
তাহলে পদ্ধতি ভালো হবে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা একটু শিক্ষা অফিসার মহোদয় আপনার কাছে আমরা একটু যেতে চাচ্ছি। বিষয়টা হচ্ছে যে লার্নিং যে প্রভাবটি যেটা আমরা দেখতে পাচ্ছি, তো এক্ষেত্রে যাতে এটা কমে আসে, এক্ষেত্রে স্থানীয়ভাবে কোনো ইনোভেশন করা হচ্ছে কিনা, বিশেষ করে অঞ্চল ভিত্তিক?
জি, ধন্যবাদ। আমাদের মূলত শিখন ঘাটতি দূরীকরণের জন্য বা কমিয়ে নিয়ে আসার জন্য আমরা জাতীয় উদ্যোগের পাশাপাশি স্থানীয়ভাবেও উদ্যোগ গ্রহণ করা হচ্ছে।
হুম।
তো তার মধ্যে রয়েছে আমরা আমাদের অধীনস্থ যে বিদ্যালয়গুলো রয়েছে সেই বিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে বিদ্যালয়ে নিয়ে আসার জন্য প্রাথমিকভাবে টার্গেট। কারণ হচ্ছে যে আমাদের কাছে যে তথ্য রয়েছে সেটি হচ্ছে যে একজন শিশুর উপবৃত্তি পাওয়ার জন্য কিন্তু পঁচাশি পার্সেন্ট উপস্থিতি লাগে।
লাগে, হ্যাঁ।
তো সেক্ষেত্রে আমাদের পরিদর্শনে দেখা যায় যে মানে এই যদি আমরা পঁচাশি পার্সেন্টও ধরি, তারপরেও কিন্তু একটা বড় সংখ্যা যারা নিয়মিত আসতেছে না। তো আমরা নিয়মিত নিয়ে আসার ক্ষেত্রে প্রথমত উদ্যোগ গ্রহণ করেছি যে শিক্ষার্থী যেন শতভাগ উপস্থিত হয়।
হুম হুম
পাশাপাশি এই শতভাগ উপস্থিত হওয়ার পর সে বিদ্যালয়ে যেন অবস্থান করে এবং বিদ্যালয়ে অবস্থানকালীন আমাদের প্রাথমিকভাবে এই নভেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত আমাদের একটা টার্গেট দেয়া আছে যে সকল শিক্ষার্থী যেন তার যে পাঠ্যপুস্তকগুলো আছে এগুলো যেন সাবলীলভাবে পড়তে পারে এবং বুঝতে পারে। এই টার্গেটটা অ্যাচিভ হলে আমাদের কাছে যে পরিসংখ্যান রয়েছে যে এই মানে বাংলা বিষয়েও কিন্তু অনেক সংখ্যক শিক্ষার্থী যারা সাবলীলভাবে তার পাঠ্যপুস্তকটি পড়তে পারছে না, ইংরেজি বিষয়ে তার পাঠ্যপুস্তকটি পড়তে পারছে না, গণিতের প্রাথমিক যে নিয়মগুলো রয়েছে সেই অনুযায়ী সে সমাধান করতে পারছে না, এই সংখ্যাটা কিন্তু কম না, বেশ তাৎপর্যপূর্ণ। তো এইটি নিয়ে আস মানে এটি দূরীভূত করার জন্য এই নির্দেশনাটি বলবৎ আছে। এটি জাতীয় পর্যায়েও আছে, স্থানীয়ভাবেও আছে। তিরিশ নভেম্বর পর্যন্ত আমরা টার্গেট করে এগিয়ে যাচ্ছি এবং সেটার ফলাফল আমরা ইনশাআল্লাহ ডিসেম্বরে পাবো বলে আশাবাদী।
ঠিক।
তো এর জন্য হচ্ছে ওই শিক্ষার্থী বান্ধব অনেক কর্মসূচি নেওয়া হয়েছে, শিক্ষকগণের জন্য অনেক কর্মসূচি নেওয়া হয়েছে, লিটারেসি উইথ আইসিটি, সকল শিক্ষক যেন বর্তমান শিক্ষার্থী যারা আছেন তারা কিন্তু সবাই আইসিটিতেও মানে যে ফ্যামিলিরই বাচ্চা হোক না কেন তারা ঠিকই দেখা যাচ্ছে যে এই বিষয়গুলো জানে।
হুম হুম জানে একটু হলেও। হুম
তো আমার শিক্ষকও যেন সময়ের সাথে সাথে এই বিষয়টির সাথে অ্যাডাপ্ট করে তাদের সাথে একটা সংযোগ স্থাপন করতে পারে সে বিষয়ে উদ্যোগ গ্রহণ করা হয়েছে এবং শিক্ষকগণ সেই অনুযায়ী শিক্ষার্থীদের সাথে ইন্টিমেসি বিল্ড আপ করার চেষ্টা করছেন যাতে এই শিখন ঘাটতিটা খুব দ্রুততম সময়ের মধ্যে কমে আসে তাৎপর্যপূর্ণভাবে।
জি জি আপনাকে ধন্যবাদ। আমি প্রধান শিক্ষক মহোদয় আপনার কাছে একটু আমরা যেতে যেতে চাচ্ছি। বিদ্যালয়ে যে পরিচালনা, এটি তো আপনারা করছেন, আমাদের শিক্ষা অফিসার মহোদয়রাও আছেন, এর সাথে অভিভাবকদের সম্পৃক্ত করার গুরুত্ব কতটুকু বিদ্যালয় পরিচালনার ক্ষেত্রে?
ধন্যবাদ। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন আপনি করেছেন এবং আমার মনের প্রশ্নটি করেছেন।
হুম
ভাই বলছিলেন যে শহরের স্কুলগুলোতে অনেক শিক্ষার্থী কিন্তু প্রত্যন্ত অঞ্চলে নেই।
হুম
এটির জন্য কিন্তু প্রথমত আমি নিজেকেও একটু দায়ী করি।
জি।
আসলে আত্মসমালোচনা আমার আমার কর্মকে আগিয়ে দেবে, আমার দক্ষতাকে বাড়িয়ে দেবে, এটি আমি বিশ্বাস করি।
জি জি অবশ্যই।
আর সেই সঙ্গে আসলে প্রত্যন্ত অঞ্চলের অভিভাবকদের সম্পর্কে আমাদের সম্মানিত অভিভাবক যে উপস্থিত রয়েছেন তিনি কিন্তু কম বেশি জানেন।
হুম হুম
এই যে অভিভাবক সচেতনতা, এটি যে কত বড় কত বড় গুরুত্বপূর্ণ একটি বিষয় আমাদের প্রাথমিক শিক্ষায়, সেটি আসলে আমরা যারা মাঠে কাজ করছি তারা একদম হাড়ে হাড়ে বুঝতে পারছি। আমরা দেখেছি যে অভিভাবক সামান্যতম সচেতন রয়েছে, তার শিশুটি কিন্তু নিয়মিত স্কুলে আসছে এবং তার কিন্তু ঘাটতি নেই। আর যার ঘাটতি রয়েছে আমরা ঠিক হোম ভিজিট বলেন কিংবা যে কোনো কমিউনিকেশনের মাধ্যমেই আমরা জানতে পারছি যে আসলে সেই অভিভাবক উপযুক্তভাবে তার সন্তানের পরিচর্যা করছেন না কিংবা তার সন্তান স্কুলে আসছে কিনা এটুকু খবর তারা রাখছেন না।
হুম বুঝছি।
তা আমরা এই ধরনের কিছু অভিভাবকদের মাঝে আমাদের শিক্ষা কার্যক্রম চালিয়ে যাচ্ছি। তো এটি আমরা প্রত্যন্ত অঞ্চলের শিক্ষকরা কিন্তু ওই শহরের অঞ্চলের শিক্ষকদের তুলনায় অনেক বেশি কাজ করে থাকে, তাদেরকে করতে হয় অটোমেটিক।
হুম
আসলে আমি কাউকে দোষ দিয়ে কথা বলছি না, এটি তাদেরকে করতে হচ্ছে কারণ এটি তাদের দায়িত্বের মধ্যেও পড়ে গেছে।
হুম হুম
আমি মনে করি এই যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষা, এক প্রান্তে বিদ্যালয় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক কিংবা প্রাথমিক বিদ্যালয়, আরেক প্রান্তে রয়েছে অভিভাবক, এই দুটি প্রান্ত যদি একটু শক্ত সামর্থ্যভাবে সচেতন থাকি আমরা, তাহলে আমার মনে হয় না যে আমার প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের শিখন ঘাটতিও থাকবে কিংবা তাদের আসা যাওয়ার কোনো বাধার সম্মুখীন হবে তারা, তাদের শেখার পথটা অনেক সহজ হবে, অনেক অনেক বেশি সহজ হবে।
জি হুম
এবং এটি প্রধান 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 ভূমিকা থাকা দরকার একজন অভিভাবকের, যে আমার সন্তানকে বিদ্যালয়ে পাঠাতে হবে, সেখানে কিছু যেন সে শেখে সেই বিষয়ে কিছু খোঁজ নিতে হবে।
জি
শহরের অভিভাবকরা দেখবেন যে সারিবদ্ধ হয়ে স্কুলের সামনে কিন্তু দাঁড়িয়ে থাকে কিংবা বসে থাকে, না আমরা কিন্তু গ্রাম অঞ্চলের এ ধরনের অভিভাবক পাই না, এমনকি তাদের ডেকেও পাই না।
জি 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 অবশ্যই। জি
আমরা যে মা সমাবেশ করি তাদেরকে অনেকভাবে তাদেরকে কনভিন্স করার চেষ্টা করি, তারপরও তারা আসেন না।
হুম
আমরা শুধু বলি এই দশটা মিনিট সময় দিয়ে যান আপনি, দশটা মিনিট, কিন্তু তারা আসলে নানান অজুহাত দেখায়, অজুহাতও না, তারা অনেক বাস্তবতার গল্প আমাদেরকে শোনায়। তা আমরা আসলে এই রকম একটা বাস্তবতার মুখোমুখি রয়েছি। হয়তো আমরাও আশাবাদী এই রকম একটা বিপর্যয় থেকে আমরা উঠে আসতে পারবো, একটু সময়ের ব্যাপারেই।
জি জি আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি।
ধন্যবাদ।
যাতে করে শিক্ষার্থীরা স্কুলমুখী হয় এ বিষয়ে যদি শিক্ষা অফিসার মহোদয় আপনি যদি আমাদের সবার উদ্দেশ্যে যদি কিছু বলেন।
জি, ধন্যবাদ আপনাকে। আমরা এই আজকের যে সুন্দর আলোচনা, আলোচনার যে বিষয়বস্তু, শিক্ষার্থীদের যে শিখন ঘাটতি, এটি দূরীকরণে আমাদের সকলেরই অংশগ্রহণ করার প্রয়োজন। আমি মনে করি যে এটি শুরু হবে আমাদের সমাজ থেকে, পরিবার থেকে, এবং পরিবারের পিতামাতা হিসেবে তার সন্তানের জন্য তিনি যদি উদ্গ্রীব থাকেন যে আমার সন্তানকে অবশ্যই মানুষের মতো মানুষ হতে হবে, এইটা এই বিষয়ে গার্ডিয়ানদের সচেতনতা বৃদ্ধি এবং পাশাপাশি শিক্ষার্থী যখন আমার প্রতিষ্ঠানে আসবে, অর্থাৎ বিদ্যালয়ে আসবে, সেখান থেকে শুরু আমাদের দায়িত্ব। তো আমরা যারা শিক্ষক আছি বা শিক্ষা প্রশাসনের সাথে জড়িত আছি, আমরা আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে কথা দিতে চাই যে আমরা আমাদের সামর্থ্যের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব গার্ডিয়ানরা তার সন্তানকে পাঠানোর পর আমরা যেন তাদের সর্বোচ্চ সেবাটুকু দিতে পারি। পাশাপাশি আরেকটি বিষয় আমার সহ আলোচক এখানে বলেছিলেন যে আমরা আসলে শিশুদের চাহিদাটা, শিশুদের ভালো লাগাটা অনেক সময় দেখতে চাই না।
হুম
অনেক সময় বাবা মার যে অপূর্ণ চাহিদা সেটি আমার সন্তানের মধ্য দিয়ে আমি পেতে চাই।
হুম জি
তো এই বিষয়টি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। একজন শিশু, তাকে পূর্ণ স্বাধীনতা দিতে হবে যে সে কি করলে তার ভালো লাগে বা কি সে শিখতে চায়, কিভাবে শিখতে চায়, এই বিষয়ে পরিবার এবং বিদ্যালয় উভয় জায়গাতেই তার জন্য স্পেস রাখতে হবে। তাহলেই শিক্ষার্থী তার যে একটা মূল্যায়ন আছে বাবা মার কাছে বা শিক্ষা প্রতিষ্ঠানের কাছে, তখন সে যখন বুঝতে পারবে যে আমাকে মূল্যায়ন করা হয়, আমার মতামতকে গুরুত্ব দেওয়া হয়, আমার চাওয়া পাওয়াকে সমর্থন দেওয়া হয়, তখন কিন্তু ওই শিক্ষার্থী স্বাভাবিকভাবেই তার যে মানে সুপ্ত প্রতিভা সেই সেটা বিকশিত হবে এবং পাশাপাশি সে আনন্দের সাথে শিক্ষা লাভ করবে এবং তার শিখন ঘাটতিগুলো দূরীভূত হবে বলে আমি মনে করি।
জি
তাই আসুন আমরা সবাই এই বাংলাদেশের প্রাথমিক শিক্ষা থেকে শুরু করে আগামীর যে বাংলাদেশ, সেই বাংলাদেশ যারা পরিচালনা করবে সেই সুনাগরিক হিসেবে যেন আমাদের সন্তানরা বেড়ে ওঠে, সেই ক্ষেত্রে আমাদের সকলের ভূমিকা রাখার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি।
জি অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আর সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, কথা বলতে বলতে আমরা চলে এসেছি অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে। তারপর এতক্ষণ দেখলেন সমৃদ্ধ বাংলাদেশ গঠনে শিক্ষায় বিনিয়োগ, মানসম্মত শিক্ষা জাতীয় উন্নয়নে অপরিহার্য বিষয়ক বিশেষ ফোনলাইভ অনুষ্ঠান। আমরা শেষ প্রান্তে, এবার বিদায়ের পালা। আমাদের সঙ্গে আজকের অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ শহিদুল্লাহ, উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার, gaibandha সদর। এরপরে ছিলেন শাহজাদী হাবিবা সুলতানা, প্রধান শিক্ষক, রায়দাসবাড়ী সরকারি প্রাথমিক বিদ্যালয় gaibandha, এবং অভিভাবক প্রতিনিধি হিসেবে ছিলেন মোহাম্মদ হামিদুর রহমান। আমরা যাওয়ার আগে সবার কাছে একটি কথাই বলতে হচ্ছে যে আসুন আমরা কোমলমতি শিশুদের শিক্ষিত করতে সকলে মিলে সম্মিলিতভাবে উদ্যোগ গড়ে তুলি, মানসম্মত শিক্ষা ব্যবস্থা নিশ্চিত করি এবং তাদের ভবিষ্যৎটা উজ্জ্বল করি। পুরো অনুষ্ঠান নিয়ে আপনাদের সঙ্গে ছিলাম আমি কৃষ্ণ কমল, এবং অনুষ্ঠানটি প্রচারের সার্বিক সহযোগিতায় ছিল ইউনেস্কো ঢাকা ও বাংলাদেশ community radio association B C R A. ভালো থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনায় শুভ বিদায়।